ইয়েন গৌরি সংকর হাট, যিয়ানরে অনেকে গৌরঙ্গি হাটও হই থাকে। এই হাটটান চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ফাত্তলি ইউনিয়নর ৬৯ ফাড়া গ্রামর এক্কান আট। রাউজান উপজেলার প্রাচীনতম আটত মইধ্যে ইয়েন এক্কান অন্যতম আট। এই আটটান সপ্তাহর প্রতি শুক্রবার এবং সোমবার বই। এই আটটান বেশ বড় আট। এই আটত শাকসবজির প্রচুর সরবরাহ থাকে। বেয়ারি অলর ফাশাফাশি কেত্তাইল্লা অলে তারার খেতত উৎপাদিত ফ্রেশ শাকসবজি এডে বেচিবাল্লাই আনে। দামেও অন্যান্য আটত্তুন অনেক সস্তা। এই আটত প্রচুর পরিমাণে মাছর সরবরাহ থাকে। ট্রলারর মাছ, হালর মাছ, ফইরুর মাছ বেগ্গিন এডে ফাআ যায়। মাছ বাজারত বেচইয়ে যেন আছে, কিনইয়েও তেমন আছে। এই আটত দেশীয় ফলমূলও ফাআ যায়, যা দেহিলে অনত্তে অনেক ভালো লাগিবো। ঘরর ফালা আঁশকুড়োও ফাআ যায়। বাইর, হারাং, কুলো, চালইন, মেডি জিনিসপত্র, এমনকি আতে বানাইন্যে জালও এডে ফাআ যায়, যা আঁরার বাংলাদেশর ইতিহাস ঐতিহ্যরে ধারণ। ঐতিহ্য ধরি রাহক গৌরি সংকর হাট। আঁর এই ভিডিও বেশি বেশি শেয়ার গরিবাল্লাই অনুরোধ গরির।